আয়াত কুড়ি। ومن آياته أن خلقكم من تراب ثم إذا أنتم بشر تنتشرون। অনুবাদ: আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে যে তিনি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন, তারপর এখন তোমরা মানুষ সর্বত্র ছড়িয়ে পড়ছ। তাফসির। এক নম্বর ফুটনোটের বিবরণ। বিশ থেকে সাতাশ নং আয়াতসমূহে মহান আল্লাহর যেসব নিদর্শন বর্ণনা করা হচ্ছে, সেগুলো বক্তব্য পরম্পরার সাথে সম্পর্ক রেখে আখেরাতের সম্ভাবনা ও অস্তিত্বশীলতার কথা প্রমাণ হলে কিয়ামতে পুনরুজ্জীবন, হিসাব নিকাশ এবং শাস্তি ও প্রতিদানকে যেসব বাহিরদর্শী অবান্তর মনে করতে পারত, তাদেরকে বিভিন্ন ভঙ্গিতে জবাব দেওয়া হয়েছে। দুই নম্বর ফুটনোটের বিবরণ। আল্লাহর কুদরতের প্রথম নিদর্শন। প্রথম নিদর্শন এই যে মানবজাতিকে মাটি থেকে সৃষ্টি করা। মানব সৃষ্টির উপাদান যে মৃত্তিকা, এ কথা আদম আলাহিসাল্লামের দিক দিয়ে বুঝতে কষ্ট হয় না। তিনি সমগ্র মানবজাতির অস্তিত্বের মূল ভিত্তি। তাই অন্যান্য মানুষের সৃষ্টিও পরোক্ষভাবে তারই সাথে সম্বন্ধযুক্ত হওয়া অবান্তর নয়। এটাও সম্ভবপর যে সাধারণ মানুষের প্রজনন বীর্যের মাধ্যমে হলেও বীর্য যেসব উপাদান দ্বারা গঠিত, তন্মধ্যে মৃত্তিকা প্রধান। আত-তাহরির ওয়াত তানউইর।